এবার আসছি তেলেঙ্গানার স্বামী আর বাঙালি বউকে নিয়ে কিছু কথা। আচ্ছা, আমি প্রথম দিনই ভিডিও যখন ও করেছিল তখন আমি ভিডিও করে বলেছিলাম যে ও এত তাড়াতাড়ি একটা মানুষ নাইন্থ মেতে মারা গেছে, নাইন্থ জুন, নাইন্থ জুলাই, এখন নাইন্থ আগস্ট আসেনি, তিন মাস হয়নি। মৃত্যুর পরে ওর এত বড় বড় নখগুলি ও কাটেনি, পিঙ্ক নেল পালিশ ছিল, আচ্ছা তারপর গ্রিন নেল পালিশ দিল, তারপর আবার নেল পালিশ চেঞ্জ করলো। সম্ভব হয় না, সুস্থ মানুষ যখন মারা যায় তখন সম্ভব হয় না। হ্যাঁ, অসুস্থ মানুষ মারা গেলে আচ্ছা আমি তো জানতামই এই সময়টা আমরা আমরা ওয়েট করছিলাম, সুস্থ সবল ছেলে যদি চলে যায় হঠাৎ করে তখন এটা সম্ভব হয় না। কিন্তু আমাদের এই বাঙালি বউ পেরেছে। এক মাস হওয়ার আগেই আমি বলেছি ও চলে গেছিল অন্যদের বাড়িতে, মানে ভেগে না, যেখান থেকে লাইভ করেছে, এবং সেই লাইভে বসে বলেছে মাঝখানে আমি এই এক মাসে কোথাও বেরোইনি, আজকে এখানে আসলাম আর কদিন আগে গেছিলাম দমদমে। তার মানে ভেবে দেখো ও এক মাস হওয়ার আগেই দু দুটো বাড়িতে চলে গেছে, ওর নাকি মন খারাপ। তারপর কন্ট্রোভার্সি ছুড়ে দিল ননদকে, ননদের নামে, শ্বশুরের চরিত্র খারাপ, শাশুড়ির চরিত্র খারাপ বলে দিল। ও বলল যে আজকে কমিটি বসে দেখলাম যা নাকি ওর স্বামী দেবতাটি মানে এই সরিয়ান চেয়েছিল তা নাকি ও ফুলফিল করছে। কিছু হলেই ওই নামটা বিক্রি করছে, এখন ওই নামটা লিখে দিলেই টাইটেলে কমিটি বসে বেশ চলে, তাই তো? থাকতো ছেলেটাকে এভাবে বিক্রি করা হচ্ছে, হ্যাঁ অবশ্যই বিক্রি করছে। ছেলেটার চাওয়া ছিল অ্যালবাম, তাই নাকি ও এই মৃত্যুর তিন মাস হওয়ার আগেই এই অফ শোল্ডার ড্রেসগুলি পরে পরীর মতো লাল নীল ড্রেস পরে, কেন একটা মেয়ের কি ভালো থাকার অধিকার নেই? অবশ্যই আছে ভালো থাকার অধিকার, কে না করেছে ভালো থাকতে? কিন্তু সে ভালো থাকাটার মধ্যে একটা মার্জিত ভাব থাকতে লাগে, সে ভালো থাকা থাকাটার মধ্যে একটা নিয়মাবর্ত থাকতে লাগে। হ্যাঁ, তারপরে সে ইস তোমরা কিছু খারাপ পেও না গো, আমার কুর্তিটার মধ্যে রেড আছে। ঠিক তিন দিন পরেই কালো আর ব্ল্যাক আর রেড, ব্ল্যাক আর রেডটা অবশ্যই চোখে ভীষণ খুব তাড়াতাড়ি লাগে। সেই ব্ল্যাক রেড শাড়ি পরে সেই নৌকাতে গিয়ে শ্যুট করলো। মরার সাথে সাথেই চলে গেল আইফোন কেনা। কারণ কেনা সব যা কিছু করছে সব কিছু কিন্তু সেই তেলেঙ্গানা ছেলেটার স্বপ্ন ছিল। তেলেঙ্গানা ছেলেটা ভালোবাসতো না কন্ট্রোভার্সি, ও কন্ট্রোভার্সি করে গেছে। তেলেঙ্গানা ছেলেটা ভালোবাসতো না ওর পরিবারকে নিয়ে কোনো কথা বলা বা ওদেরকে ক্যামেরাতে আনা, ও কিন্তু তোর পরিবারটাকে মার্কেটে বিক্রি করে দিয়েছে। তেলেঙ্গানা ছেলেটা চাইতো না ওর মেয়ে সোশ্যাল মিডিয়াতে আসুক, ওর মেয়েকে দিয়েও দুটো রিলস ও ছেড়ে দিয়েছে। ও প্রায় সময় বলে এই পশ্চিমবাংলার বউ, হ্যাঁ মানে ঝুম্পা বলে যে ওর বোন নাকি ক্যামেরা ফ্রেন্ডলি না, অথচ ওর বোনও চ্যানেল খুলে গেছে। হ্যাঁ, ওর বোনও চ্যানেল আছে, শর্টস চ্যানেল আছে, মাঝে মাঝে ওখানে ভিডিও দেয়, কমই দেয় দেয়। তো ওর সবসময় নাকি এই ও চেতো চাইতো আমাদের তেলেঙ্গানার ছেলেটা হাতে চুড়ি পরে থাকুক, মানে শাখা পলা পরে থাকুক, তার জন্য রাগ করে অভিমান করে চুড়ি পড়ছিল না। অথচ একটা কথার সাথে একটা কথা মিল নেই। তেলেঙ্গানার ছেলে চাইতো না ওর মেয়ে সোশ্যাল মিডিয়াতে আসুক, তাহলে সোশ্যাল মিডিয়াতে কেন আনলো? তেলেঙ্গানার ছেলে চাইতো না কন্ট্রোভার্সি করুক, কন্ট্রোভার্সিগুলি কেন করলো? তেলেঙ্গানার ছেলে যেটা চাইতো সেটা অভিমান করে করবে না, কি চুরি পড়বে না, তাই তো? তো একটার ক্ষেত্রে ও চাইতো চুরি পড়ুক, তাই ও রাগ করে পড়ছে না, কিন্তু তেলেঙ্গানা ছেলে চাইতো আইফোন দিয়ে অ্যালবাম হোক, তাহলে আইফোনটা কেন কিনলো? ঠিক যেমনি মেয়ের কথা সম্পূর্ণ কমেন্ট বক্সে ছিল, যে কমেন্টগুলো ডিলিট করে দিয়েছে, যে মেয়ে ভীষণ কথা শোনে না, মানে চঞ্চল লেগে তার জন্য মেয়েকে দিয়ে দেওয়া আছে বোর্ডিং স্কুলে। তারপরেও বলছে যে মেয়েটা পড়াশোনা খুব ভালো, ওই গ্রামে এত ভালো স্কুলে, তাই মেয়েটাকে দিয়ে দেওয়া আছে বোর্ডিংয়ে। আসলে ও জানেই না ওর মেয়েকে ওর কাছে রাখলে ওর চলাচল করতে অসুবিধা হবে। আজকে লিখেছে, আমি আমার জীবনে তিন নম্বর কেউ চাই না, কেউকে চাই না। অথচ কিছুদিন আগেই নিজেই বলেছিল আমি একটু পথ হারিয়ে ফেলেছিলাম, পথ ভ্রষ্ট হয়ে গেছিলাম, তাই তো গোয়াতে ওরকম ড্রেস পরে চলে গেছিল। একা একা গোয়া যেতে পেরেছিল, একা একা হায়দ্রাবাদে যেতে পারে নাই। হুম, তাই এই মেয়েটা প্রতিটি কথাই কিন্তু অন্যরকম করে বলে। এই কদিন হয়েছে মারা গেছে, তারপরও এই এক্ষুনি এক্ষুনি ওর ড্রিম ফুলফিল করার জন্য ওরকম অ্যালবাম, ঠিক আছে তাও মেনে নিলাম, অ্যালবামটা করতে লেগেছে, অ্যালবাম সব, কিন্তু কোনো আরেকটা ছেলের পাশে বসে ওর সাথে জলকেলি করতে করতে নিশ্চয়ই রিলস করাটা, এটা নিশ্চয়ই তেলেঙ্গানার স্বামী চাই নাই যে আমি মরার তিন মাসের মধ্যে তুমি কারোর সাথে বসে বসে জলকেলি করবে। হুম হুম হুম, রিলসটা কেন করার দরকার ছিল ছেলেটার সাথে? তাছাড়া কিছুদিন আগে একটা পার্টিতে গেছিলো ও আর ওর বোন, সেখানে গিয়েও সেই ক্যামেরাম্যানের সাথে বসা, দূর দূর তো কিছু নেই, ওরা গ্রামের মেয়ে, গ্রামে থাকে, দু মাস হয়নি বর মারা গেছে, সেখানে যাওয়ার পরও ও কিন্তু রাতে সাড়ে বারোটার পর বাড়িতে এসেছে, মানে সাড়ে বারোটার সময় ওই বাড়ি থেকে বেরিয়েছে পার্টি থেকে, বলছো চলে দশটা বেজে চলে যাবো, দশটা বেজে চলে গেছে, চলে যাবো। তারপর ওইখানে ক্যামেরাম্যান পেয়ে গেল, কাছে জানাশোনা পেয়ে গেল, বসে গেল ওই পার্টিতে। এবং দুটো মেয়ে একা রাত্রে সাড়ে বারোটার সময় হুম দুটো ছেলের সাথে বাড়িতে ফিরে আসলো। কিছু জিনিস দৃষ্টিকটু হয়, তাই না? আর আমার কথাগুলি শ্রুতিকটু হচ্ছে। তো এই ধরনের ধিঙ্গিপনা চলাচল সবাই করতে পারে না। বাবা মাই বা কী ধরনের দুই দুটা মেয়েকে এইভাবে ছেড়ে দিয়ে রেখেছে, এরা নাকি গ্রামে থাকে। এর থেকে আমার মনে হয় শহরের মানুষরা অনেক বেশি ভেবে চিনতে পা ফেলে। গ্রামে থাকার পরে, তস্য গ্রাম, যেমন তেমন গ্রাম না, তস্য গ্রামে থাকার পরও এই অবস্থা। এই মেয়ে যদি দিল্লি মুম্বাই থাকতো তাহলে যে কিভাবে উঠতো কেউ বলতে পারতো না। ডানা কাটা পরি না হয়েই যেইভাবে ডানা ফেলে তরপাচ্ছে, ডানা ফেলে উড়ে বেড়াচ্ছে, ডানা কাটা পরি হতো তাহলে কি অবস্থা হতো, কি অবস্থা হতো? ওরকমভাবে চুল, ওরকমভাবে হ্যাঁ লেন্স লাগিয়ে ভিডিও করা খুব কমই মানুষই পারে। কেন? আমার কি হাসার অধিকার নেই? আমার কি ভালো থাকার অধিকার নেই? লোকে আমাকে নিয়ে কত কথা বলে, এগুলি বলে হচ্ছে সিম্পেথি পাওয়া। চিন্তা করো না ঝুম্পা, ফল শুরু হয়ে গেছে, তোমার যে ভিউজ, ফল শুরু হয়ে গেছে, আরও শুরু হবে। মানুষ আমরা কেউ বোকা না, সবাই হাত দিয়ে মেখে ভাত খাই না। তাই তুমি কি শুধু কাঁদতেই পারতে না গো? রিলস করা যায় এই সময়, স্যাড রিলসগুলি, মানুষের যখন যেরকম মনের অবস্থা থাকে তখন সেই রকম রিলসগুলি করা যায়। ওই জলকেলির রিলস, ওই নেচে কুদে রিলস এই সময় আসে না, তুমি ওই রিলসগুলিই করছো, ঠিক আছে? ওই কেঁদে কেঁদে রিলস না করলেও মিনিমাম রিলস করা যেত। তুমি যে রিলসগুলি করছো এগুলির মধ্যে বেশ একটু রোমান্টিক রোমান্টিক ভাব আছে, তাই তো? তাই রোমান্টিক ফিলিংস, এই রোমান্টিক ভাবটা কি করে আসছে বলো তো? এই রোমান্টিক ভাবটা কি করে আসছে, কি করে সম্ভব এই রোমান্টিক ভাবটা আসার এত তাড়াতাড়ি? এটাও কিন্তু একটা অনেক বড় প্রশ্নবোধক চিহ্ন, তাই না? আচ্ছা, এবার আসছি তোমার মেয়ে তো সোশ্যাল মিডিয়া চলে এলো, তোমার বোনেরও চ্যানেল আছে, যদি তুমি বলো ক্যামেরা ফ্রেন্ডলি না, দু দুটো মেয়ে তোমার, তুমি বলছো থার্ড নাম্বার, থার্ড নাম্বার তুমি খুব শিগগিরই আনবে, ঠিক আছে? কারণ তখন এখন তুমি বলছো তোমরা বলছো তাই আমি হাসছি, তোমরা বলছো তাই ভালো থাকছি, তুমি তোমরা তুমিই বলবে ভিউয়ার্সরা চাইছে বলে আমাকে বিয়ে করতে হচ্ছে, ভিউয়ার্সরা চাইছে বলে আমি আরেকজনকে ধরতে ধরলাম। কারণ কি জানো তো? কারণ একটাই, তোমার তোমাকে দেখতে না একটা বাচ্চা মেয়ে লাগে, কেউ দেখলে বলবে না তুমি আর তোমার মেয়ের পাশাপাশি যখন বসো দুই বোন লাগে। তো এটা তোমাদের দুজন দুই বোনের ক্ষেত্রে আমি বলবো, দুটো মেয়েকেই, কারণ তোমার বয়স দেখো আঠারো বছরে বিয়ে হলে তোমার মেয়ের বয়স যদি চোদ্দো হয়ে থাকে, আঠারো আর চোদ্দো তেত্রিশ, তোমার এমনিতে আঠারো চোদ্দো বত্রিশ, আর বাচ্চা তো নিশ্চয়ই ন মাস, সেখানে দাঁড়িয়ে তেত্রিশ বছর তোমাকে দেখার পর মনে হয় না তোমার বোনও তোমার থেকে কুড়ি ছোটো হবে না, হার্ডলি থার্টি হবে, কিন্তু ওকে দেখলেও কিন্তু ঠিক থার্টি বলে মনে হয় না। দুটো মেয়েরই বয়সটা খুবই, তুমি যে রিলসগুলি করেছো বা তুমি যে ওই অফ শোল্ডার গাউনগুলি পরেছো, রিয়েলি দেখতে তোমাকে পরীর মতোই লাগছিল। Really you are too beautiful, সত্যি তুমি খুব সুন্দর। আর যখন হাসিটা দিয়ে কথা বলো না, কেউ বলবে না, হার্ডলি কুড়ি থেকে বাইশ লাগে দেখলে পরে, বাইশ তেইশের মধ্যে লাগে। আর কিন্তু যখন কোনো কারোর সাথে প্রেম বা সংসার, তখন তো বয়সটা বলতেই লাগবে না।
তাই চল্লিশ বছর হলে পরে কদ্দূর আর কি করতে পারবে? এখনই তেত্রিশ, চল্লিশ হলে কি আর অ্যালবাম করলে চলবে? চলবে না। তোমার সঙ্গে দেখো প্রিয়া, মন্দিরা, এরা, প্রিয়া তোমাদের ছোটই হবে, মন্দিরা দেখে দেখে কত বয়স্ক লাগে সেখানে দাঁড়িয়ে। কারণ তুমি তোমার মাথার উপরে কোনোদিনই কোনো বোঝা নাওনি, কোনো ভার নাওনি, কোনো চিন্তা ভাবনা নাওনি। মেয়ের মা হয়েছো বাস, আগদি শ্বশুরবাড়ির লোকরা পেলেছে, এখন তোমার মা দেখে। কারণ কোনোদিনই তুমি তোমার মেয়ের বোঝ নাওনি। মেয়ের বোঝা নিলে কোনোদিনই হায়দ্রাবাদ চলতে পারতে না একটা আনজান ছেলের সাথে, এমনকি ভিন্ন ধর্মী ছেলের সাথে দেখা করে তার সাথে উইদাউট ম্যারেজ তিন রাত কাটানোর জন্য, তিন দিন তিন রাত, তিন দিনের পর তোমরা গিয়ে বিয়ে করেছো। কি ভরসা ছিল ছেলেটা ভালো হবে বা কিছু হবে? তাই তোমরা অনেকটাই যুগের থেকে অনেক বেশি এগিয়ে গেছো, অনেক স্মার্ট। আমি অনেকবার বলেছি, তুমি শুধু তেলেঙ্গানার হাজব্যান্ডের নামটা বা ফটোটা এখন ইউজ করো পাবলিককে সিম্পিতি পাওয়ার জন্য। তুমি ওই মৃত্যুর দশ বারো, তুমি বলছিলে তোমার বাড়িতে কোনো ছেলে নেই, তোমার সাথে ওইখানে যাওয়ার জন্য, ওই অ্যাম্বুলেন্সে বসার জন্য, তোমার সাথে যে ভাইটা আসে, যে তোমাকে শ্যুট করে, যে তোমার সাথে আইফোন কিনতে গেল, সেই ভাইটাকে তুমি কেন গেলে না? বাবা ছিল, ভাই ছিল, দু দুটো পুরুষ মানুষ সাথে ছিল, তারপরেও তুমি সেখানে যেতে পারোনি, সেখানে গিয়ে তাকে দাফনাতে পারোনি। হুম হুম হ্যাঁ, কিন্তু তোমারটা তখন টাকা ছিল না, হ্যান ছিল না, অনেক কিছু বলেছ। অথচ মেয়ের আট হাজার টাকা দেওয়ার জন্য তোমার কাছে হোস্টেলে টাকা ছিল না, নিজেই বলেছ। তারপর যার কাছে কোনো টাকা নেই, পয়সা নেই, সে আইফোন কিনতে পারে? কথাটা বিশ্বাসযোগ্য? একটা আইফোনের কীরকম দাম সবাই জানে। তুমি আট হাজার টাকা দিতে পারে না, মেয়ের হোস্টেলের টাকা তুমি নাকি হোল্ড করে রেখেছো, তুমি নিজে বলেছো তোমার ভিডিওতে। তুমি কি করে তাহলে আইফোনটা কিনতে পারো? তুমি তারপর কি বলেছো? আইফোনটা কিনেছো তুমি বিজনেসের জন্য। স্যামসাং দিয়েও ভালো ভালো ভিডিও করা যায়, স্যামসাং দিয়েও মন্দিরা অনেক ভিউজ কামিয়েছে এবং ভালো ভালো অ্যালবাম করেছে। স্যামসাং দিয়েই, আইফোন কেনেনি। সামর্থ্য থাকা সত্ত্বেও ও আইফোনটা কেনেনি, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে তুমি আইফোন ছাড়া কিছু বোঝো না। আগেও বলেছিলাম, এখনও বলছি, তোমার কাছে তেলেঙ্গানার বরটা ছিল শুধুমাত্র একটা পাপেট, পুতুল, যাকে তোমার দরকার ছিল তোমার চলার পথে, যাকে তোমার দরকার ছিল তোমার ভিডিও করার জন্য, যাকে তোমার দরকার ছিল তোমার ব্লগ করার জন্য, তাই তো? এখন সেই জায়গাটাতে ওর নামটা এখনও বললাম যে ওর স্বপ্নও ছিল অ্যালবাম, তার জন্য অ্যালবাম করছো, কিন্তু ও চাইতো না কন্ট্রোভার্সি করো, তুমি কন্ট্রোভার্সি করেছো। ও চাইতো না পরিবারকে নিয়ে কোনো বাজে কথা বলো, তুমি বাজে কথা বলেছো। ও চাইতো না তোমার মেয়ে আসুক সোশ্যাল মিডিয়া, তুমি এনেছো। তাহলে তুমি কোনটা মানছো আর কোনটা মানছো না ঝুম্পা রানী, তুমিই জানো। বাই।